রেশন দোকানে রেশন সামগ্রী না দেওয়ার অভিযোগে বৃহস্পতিবার ক্ষোভে ফেটে পড়লেন গ্রাহকেরা। ঘটনাটি ফালাকাটা পুরসভার 10 নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকায়। রেশন দোকানটি চুয়াকলা ঠিকানা হলেও রেশন দেওয়া হয় ফালাকাটার 10 নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী থেকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কয়েক মাস ধরেই ওই রেশন দোকানে নিয়মিত সামগ্রী বিলি করা হচ্ছে না। গ্রাহকদের আঙুলের ছাপ ও স্লিপ নেওয়া হলেও চাল, ডাল, গম কিংবা কেরোসিন কিছুতেই হাতে দেওয়া হচ্ছে না। পরে আসতে বলা হলেও দীর্ঘদিনের কেউই রেশন পাননি বলে অভিযোগ। এক গ্রাহক বলেন, আমাদের আঙুলের ছাপ নিয়ে স্লিপ ধরিয়ে দেওয়া হয়, কিন্তু রেশন মেলে না। কয়েক কুইন্টাল চাল ও অন্যান্য সামগ্রী দোকানেই আটকে রাখা হয়েছে। স্থানীয়দের দাবি, রেশন সামগ্রী অন্যত্র সরিয়ে ফেলা হচ্ছে। অভিযোগের মুখে রেশন দোকানের পক্ষ থেকে জানানো হয়েছে, আগের মালিকের মৃত্যুর পর কিছু বকেয়া হিসেবের সমস্যার কারণে সাময়িকভাবে রেশন বিলি বন্ধ রয়েছে। দোকান কর্তৃপক্ষের দাবি, সমস্যা দ্রুত মিটে যাবে, সবাই রেশন পাবেন। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। গ্রাহকদের দাবি, প্রশাসন দ্রুত বিষয়টি খতিয়ে দেখে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিক। Bureau report, Falakata Times.
আমরা বাচ্চাকে স্কুলে রাইখে আসছি, লাইনে দাঁড়ায় একটা ছেলে একদিন অসুস্থ হয়ে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেছে, ছেলেটাকে হসপিটালে রেফার করছে। ওটা দায়িত্ব কে নেবে? রেশন ডিলার নিবে? বলেন, নিবে?
আপনার রেশনের কি সমস্যা?
রেশনের সমস্যা, আমাদের মাল পাচ্ছি না আমরা। 4 দিন ধরে স্লিপই দিচ্ছে শুধু।
কি বলছে?
বলছে এখন টাকা দিবে, অ্যাকাউন্টে টাকা আনতে গেছে, এটাই বলতেছে।
মাল নাই, মাল আসবে পরে।
মালগুলো আসে আর
আসে, আগের দিন আসে দেখলাম মাল ভর্তি ছিল, এখন দেখি সকালবেলা এসে দেখি মাল শেষ দোকানে।
কি হলো মালগুলো?
তাহলে মালগুলো কি হলো রাতারাতি? পাবলিক তো কেউ পায় নাই মাল। তাহলে বলেন মালগুলো দোকান থেকে কি হয়ে গেল?
মানে মাল দিচ্ছে না?
না, মাল নাই, খালি টোকন দিয়ে যাচ্ছে।
টাকাও তো পাচ্ছি না আমরা। 4 দিন ধরে লাইনে দাঁড়িয়ে আছে, বাচ্চাকে স্কুলে রাখে আসছি, এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজা।
শুধু কি টোকেনই দিচ্ছে?
হ্যাঁ, শুধু এই যে টোকনই দিচ্ছে।
আর তো টোকেনের ভিতরে কিছু দিচ্ছে না?
না, এখনো পর্যন্ত কিচ্ছু পাইনি আমরা।
আপনার নাম
আমার নাম তাপসী বর্মন।
বলেন তো।
আমরা রেশনে আসি, প্রতিদিন এই রেশনে আসবো, লাইনে দাঁড়ায় থাকবো 2-3 ঘন্টা করে, আমাদেরকে পরে টোকন দিয়ে দিবে, মাল দিবে না। তো এইভাবে আমরা বাচ্চারা রেখে রেখে কতদিন এসে এখানে ঘুরবো?
এই যে টোকেনটার মাল কি পরে আর দেয় না?
এই যে আজকে দিবে বলছে, আজকে হলে টোকনে মাল দেয় নাই। আজকে এই যে কিছুক্ষণ টাকা দিল, এখন টাকাও নাই। এখন কি করবো? বলতেছে আর সামনে মাসে একবারে দিবে। একবারে আসলে পরে আমরা টোকন দিয়ে মাল পাবো না, তাহলে আমরা কি করবো তাহলে বলেন তো? আরেকবার ওরকম টোকন দিয়ে দিছে, পরে মাল দেয় নাই, বলে কি এই টোকনে মাল হবে না। সবাই তো বাচ্চারা এখানে গিয়ে আসি এখানে।
আপনার নাম?
কমলা দাস।
এটা কি এখানে প্রায় প্রতি মাসেই হয় এরকম?
হ্যাঁ, প্রতি মাসেই এরকম হয়, প্রতি মাসে।
আচ্ছা, আপনারা কোনো অভিযোগ জানিয়েছিলেন খাদ্য দপ্তর, বিডিও অফিস, পৌরসভা?
এখান থেকে না, এখান থেকে মানে জানানো হয় নাই, কিন্তু ওই সেদিন যে ইসে হয়েছিল, ঝামেলাটা হয়েছিল, ওদিন কি কি বলছিল, তখন তো আমি ছিলাম না।
সেদিনকে আমরা সকালবেলা আসিনি, তারপরে কিছুক্ষণ পরে আসছিলাম। আসে রোদ্রের মধ্যে দাঁড়াইছে, একটা ছেলে অজ্ঞান হয়ে পড়ে গেছে, ছেলেটাকে হসপিটালে নেওয়া হলো, অ্যাডমিট করানো হলো ছেলেটাকে।
হ্যাঁ, তাহলে এই মাসে যে ওরকম হয়ে গেছে, সামনের মাস থেকে যেন এই ঝামেলা না হয়, উনি ক্লিয়ার ভাবে যেন রেশন দিয়ে যায়, আমাদের এইটাই।
দাঁড়াও দাঁড়াও, কথা বলতেছে। এই যে তারপরে একটা আছে এখানে, দুটা কাঠের 6 কেজি চাল পায়, দুটা কাঠের 4 কেজি আটা পায়, ঠিক আছে? আর এইখানে আমাদের দেখেন, আমাদের হচ্ছে 5টা কাঠের 15 কেজি চাল আর 5টা কাঠের 9টা প্যাকেট আটা। আমরা 10 প্যাকেট তাহলে আটা পাবো। এখানে যদি 4টা প্যাকেট আটা পাই দুটা কাঠের, তাহলে এখানে আমরা 5টা কাঠের 10টা প্যাকেট আটা পাবো। তাহলে এরকম কেন হচ্ছে? এক একজনকে এক এক রকম কেন দিচ্ছেন?
ও মানে কম দেওয়া হচ্ছে মাল।
হ্যাঁ, এক একজনকে 4 প্যাকেট, এক একজনকে 5টা কাঠের 9 প্যাকেট, দুটা কাঠের 4 প্যাকেট। এটা কিনা কথা বলেন? এটার প্রতিবাদ চাই।